খুব সহজভাবে ফিশ ব্যাটার ফ্রাই তোমাদেরকে আমি বানিয়ে দেখিয়েছি এখানে। এইভাবে ফিশ ব্যাটার ফ্রাই করলে রেস্টুরেন্টের থেকেও খুব টেস্টি হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো ঠিক কতটা সুন্দর হয়েছে। তো চলো এবার শুরু করা যাক। তো এখানে দেখো আমি ভেটকি মাছের ফিলে 3 পিস নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার মাছে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য প্রথমে আমি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও আমি সব মাছের মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। তারপরে এর মধ্যে আমি দেব 1 টিস্পুন পাতিলেবুর রস। লেবুর রসটা আমি সব মাছের পিসের মধ্যেই একটু একটু করে ঢেলে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাও সব মাছের উপরে আমি একটু একটু করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, নাহলে এক জায়গায় হয়ে গেলে মাছটা মাখাতে অসুবিধা হবে। তারপরে দিয়ে দিলাম আমি হাফ টিস্পুন মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলাম, তাহলে একটুখানি হালকা স্পাইসি হবে। তোমরা যদি মনে করছো যে স্পাইসি করবে না তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারো। আবার রসুন আর আদার সঙ্গে একটা কাঁচা লঙ্কাও পেস্ট করে একেবারে দিতে পারো, যেটা ইচ্ছা সেইভাবেই করতে পারো। তারপরে আমি মাছটাকে ভালো ভালো করে সব কিছু মশলার সাথে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম 20 থেকে 25 মিনিট। তারপর একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারের জন্য আমি একটা ছোটো বাটির এক বাটি নিয়ে নিলাম ময়দা, তারপরে হাফ বাটি নিয়ে নিলাম কর্নফ্লোর পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, আর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম বেকিং সোডা বা খাওয়ার সোডা। তারপরে দিয়ে দিলাম হাফ টিস্পুন রসুন আদার পেস্ট, তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো, আর তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি তোমাদের কাছে না থাকে তাহলে একটুখানি সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো একটুখানি দিতে পারো, খুবই সামান্য। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 স্পুন মতন মেল্টেড বাটার। যেহেতু এটা ফিশ ব্যাটার ফ্রাই বা ফিশ বাটার ফ্রাই, তো বাটারটা অবশ্যই দিতে হবে, আর মেল্টেড দিলেই ভালো হয়, তাহলে যে মিক্সারটা যেটা তৈরি করা হবে সেইটা করতে সুবিধা হবে। এবার সব জিনিসগুলোকে খুব ভালো করে স্পুন দিয়ে আমি একটুখানি ভালো করে মেখে নিলাম। নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একদম ফ্রিজের একদম ঠান্ডা, চিল ঠান্ডা যেটাকে বলে সেই ঠান্ডা জলটা। তোমরা চাইলে এখানে আইস কিউবও ব্যবহার করতে পারো। আমি একদম ঠান্ডা জল যেটা ফ্রিজের সেই জলটাই ব্যবহার করেছি এখানে। সেই জলটা দিয়ে খুব ভালো করে মিক্সারটাকে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একভাবে কিন্তু স্পুনটাকে আমি চালিয়ে যাচ্ছি, চালিয়ে চালিয়ে একটা স্মুথ একটা দেখো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। এইবারে আমি ব্যাটারটা দেখো রেখেছি। এইবারে একটা একটা করে মাছ ব্যাটারের মধ্যে ভালো করে এপিট ওপিট ভালো করে একটুখানি ব্যাটারে লাগিয়ে নেব, নিয়ে তারপরে আমি তেলে ফ্রাই করব। তো এখানে দেখো আমি সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, একদম ধোঁয়া উঠবে সেইরমভাবে গরম করে নিতে হবে প্রথমে।
তারপরে একটু গ্যাসটা কমিয়ে তেলটাকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ অতিরিক্ত গরম তেলের মধ্যে যদি মাছটাকে ছেড়ে দাও তাহলে কিন্তু বাইরে থেকে কালার এসে যাবে, কিন্তু মাছটা কুক হবে না। সেই জন্য তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে আবার তেলটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, খুবই হালকা, খুব বেশি ঠান্ডা করলে আবার হবে না। হালকা যে ওই খুব প্রচণ্ড ধোঁয়া উঠছিল সেই ধোঁয়াটা যাতে বন্ধ হয়ে যায় সেই রকম অবস্থায় মাছটা ছাড়তে হবে। তো দেখলে আমি দুই পিঠই ভেজে নিলাম লালচে করে, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অসম্ভব খেতে ভালো হয়, অবশ্যই একবার এইভাবে ট্রাই করো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।